জমি তোদের, ফসল আমাদের, প্রতিবাদ করলেই বেধড়ক মার। সংখ্যালঘুদের ত্রাসের দেশ বাংলাদেশ। ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা শোনালেন বাংলাদেশি সংখ্যালঘুরা। সন্ন্যাসী সন্ন্যাসী উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার ঘোজাডাঙ্গা সীমান্ত এশিয়ার বৃহত্তম দ্বিতীয় বন্দর, যেখানে প্রতিদিন প্রায় হাজার বারোশো পর্যটক ভারতে আসত, কেউ ঘুরতে তো কেউ চিকিৎসার জন্য। সেখানে এখন একজন বা দুজন পর্যটক আসছেন। তারাই বাংলাদেশের নিজেদের ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা শোনালেন। বলছেন, জমিতে ফসল নিয়ে হুমকি দিয়ে যাচ্ছে দুষ্কৃতীরা, প্রতিবাদ করলেই মারধর করা হচ্ছে। আইনি পরিষেবা তো দূরের কথা, মানসিক ও শারীরিক নির্যাতন চালানো হচ্ছে। রাস্তায় নেমে প্রতিবাদ করলে মারধর করা হচ্ছে। রাতের অন্ধকারে দুষ্কৃতীরা বাড়িতে ভাঙচুর চালাচ্ছে, লুটপাট করে সর্বস্ব নিয়ে চলে যাচ্ছে। দাবি একটাই, মুক্তি। পাশাপাশি দেশ সুরক্ষা দিক। চোখে মুখে আতঙ্কের ছাপ রয়েছে।
আমাকে দিয়ে রাখবি রাত্রে খবর।
আমরা তো আতঙ্কের ভিতরে আছি। চিন্ময় প্রভু যাতে করে জামিন হয় আমরা সেটাই চাই। চিন্ময় প্রভু আমাদের হিন্দুদের একজন প্রভু, সে আমাদের ইসকনের সে প্রভু, আমরা তার মানি গণি, সে আমাদের সনাতনীর একজন প্রধান, এই জন্যে তার আমরা অতি দ্রুত জামিন চাই। আমরা হলাম সংখ্যালঘু, আমার কোথার কোনো দাম নেই, আমার কোথার কোনো দাম নেই। এই একালি জমি যদি মনে করো যে ওদের ইচ্ছা মতো ওরা রোবে, ইচ্ছা মতো ধান কাটবে, ইচ্ছা মতো সব কিছু করবে। এইবার যদি তাতে বাধা দিতে যাও তা ওই বিভিন্ন রকম হুমকি দেয়া। আমরা ওই সময় আষাঢ় মাসে জমি রুলাম, বললে যে তোরা ধান লাগাতিস লাগা, লাগাতিস তোরাই লাগা, ধান আমাদের। বড় বড় হুমকির কথা সব কথা বলতে গেলে মার। ওরা যদি পাঁচজন আসে আমায় তো দশজন থাকলেও কেউ পিছনে যাবে।
বাংলাদেশে তো অনেক গণ্ডগোল হচ্ছে, দেশে মা বোন বাচ্চা কাচ্চা আছে, হ্যাঁ, তাদের কি অবস্থা আছে, তারা মন তো ব্যস্ত হয়েছে। ভিসার এখন মেয়াদ আছে আমার, হ্যাঁ, তারপর আমি যাচ্ছি কারণ মন ব্যস্ত হয়ে গেছে। হ্যাঁ, আর শুনছিলাম বর্ডার সিল হয়ে যাবে, সিল হয়ে গেলে যাওয়া আসাটা হবে না, হ্যাঁ, এই কারণে দ্রুত চলে যাচ্ছে। দেখা যায় দলীয় কন্দল, হ্যাঁ, বিভিন্ন দলের হুমকি, তারপরে আন্দোলন হচ্ছে। মহারাজ চিন্ময় প্রভুর আটক করেছে, উনি তো একজন ভালো ব্যক্তি, ভালো মানুষ, মহা মনি ঋষি, মহা ঋষি, কিন্তু ওনার আটক করেছে, এর জন্য আমরাও খুব দুঃখিত। হ্যাঁ, একজন সাধক মানুষের এভাবে আটক করা ভালো না, হ্যাঁ, এর জন্য আমরা খুব দুঃখিত। এই জন্য আমরা দেশে চলে যাচ্ছি। অত্যাচার হচ্ছে, বিভিন্ন এলাকায় অত্যাচার হচ্ছে, চুরি হচ্ছে, মারামারি হচ্ছে, খুন জখমও হচ্ছে, হ্যাঁ, বিভিন্ন কারণে আমাদের মনটা হিন্দুদের এখন তো বর্তমান তো হিন্দুদের উপরে সংখ্যালঘুর উপরে সব প্রভাবগুলো বেশি হচ্ছে, আর বাড়িঘর ভাঙচুর হচ্ছে বিভিন্ন জায়গায়। হ্যাঁ, মারধরও দিচ্ছে। এইভাবে একটা শান্তিপূর্ণভাবে বসবাস করব, কিন্তু সেখানে তো অশান্তি, হ্যাঁ, সেখানে তো আমরা থাকবো কী করে? ভয়তে আতঙ্কে মানে সবাই তো ব্যস্ত যে ধান পাকলে ধানগুলো তাড়াহুড়ো করে কেটে নেব। হ্যাঁ, ও তো বই আপনার জমি করার সময় রোয়ার সময় ওনারা বলছে চাষ করো তোমরা রো, তারপর ধান আমরা কেটে নেবো, এরকম তারা হুমকি দিয়েছিল।